ফজরের নামাজ না পড়ে তোমরা যারা ঘুমাও, আমারে মাফ কইরো, আমি তোমাগরে একটা শক্ত কথা বলি বাপ, যাদের কপালে ফজরের নামাজের সেজদা নাই, তোমরা সব বাবারা, ভাইরা, রাস্তার কুত্তার লগে তোমারে মিলাইয়া দেখো, কুত্তার লগে তোমার কোনো পার্থক্য আছে কিনা। সোজা কথা, কুত্তার সাথে মিলাইয়া দেখো, কুত্তার লগে, কুত্তার লগে। ওই জানোয়ার শুধু ঘুমায়, ওই জানোয়ার পেশাব পায়খানা করে, ওই জানোয়ার খাবার খায়, ওই জানোয়ার যৌবনের যৌন চাহিদা পূরণ করে। তুমি জানোয়ার একই রকম। ওই জানোয়ার সেজদা ছাড়া জাগলো, তুমি জানোয়ারও সেজদা ছাড়া জাগলা। কাজে যদি বিবেক থাকে, লজ্জা থাকে, যদি মার দুধ খেয়ে থাকো, যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো, যদি ইমানের রক্ত থাকে, ইমানের বিন্দু থাকে, তো যদি কানে আজান শুনে থাকো, তো আল্লাহর ওয়াস্তে নামাজ পড়ো। বলো ইনশাআল্লাহ।